তো গুড মর্নিং সকলকে। তো এখন সকালে উঠে উঠে আমি চলে এসেছি ভিউ পয়েন্টে। ওই যে পেছনে দেখতে পাচ্ছ তোমরা, ওটা হলো ভিউ পয়েন্ট। আর ওখান থেকেই স্লিপিং বুদ্ধার ভিউটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়। তো দেখি চলো ওখানে গিয়ে আমরা ওখানকার ভিউটা দেখে নিই। ওটাই হলো মেন ভিউ পয়েন্ট এখানকার। তো Dhotrey গ্রামের মেন ভিউ পয়েন্ট হলো এই জায়গাটা। এখান থেকেই বেস্ট ভিউ পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার। তো এখন দেখা পাওয়া যাবে না, কারণ চারিদিকে ফগি হয়ে গেছে, মেঘ আছে। এইখানটায় কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা যায়। তো সকালে এসেছিলাম, তখন হালকা হালকা দেখা পেয়েছি, আর দেখা পাওয়া যাবে না আশা করি আজকে।
darjeeling সুন্দর অফবিট গ্রামগুলির মধ্যে অন্যতম হলো এই Dhotrey গ্রাম। গ্রামটি ছোট হলেও এই গ্রামের প্রত্যেকটা দৃশ্য তোমাকে মুগ্ধ করে ফেলবে। এই গ্রামে প্রকৃতির সাথে মেঘ লুকোচুরি খেলে।
কিভাবে তোমরা এই গ্রামে আসতে পারবে কম খরচায়, তো আমি সবগুলো পরে বলে দেবো। তার আগে এই গ্রামের ভিউ পয়েন্টগুলো আমরা দেখে নিই, চলো।
এই গ্রামের এক প্রান্তে রয়েছে একটি শিব মন্দির এবং তার পাশে রয়েছে একটি মনেস্ট্রি। যখন এই গ্রামটি মেঘের চাদরে ঢাকা থাকে তখন এই মনেস্ট্রি এবং মন্দিরটি খুবই সুন্দর দেখতে লাগে। আর এই মন্দিরের পাশে দিয়ে একটি সুন্দর রাস্তা করা আছে জঙ্গলের ভেতর দিয়ে, আর সেই জঙ্গলের ভেতর দিয়ে গেলেই দেখা পাওয়া যায় এই গ্রামের মেন ভিউ পয়েন্টটি। এই গ্রামের মনেস্ট্রির পাশেই রয়েছে Dhotrey মেডিকেল প্লান্ট, যেখানে অনেক রকম ওষুধের গাছও রয়েছে। এখানকার পাইন গাছের অসাধারণ দৃশ্য এবং শান্ত পরিবেশে পাখিদের ডাক শুনে আমার মনে হয়েছিল যে হ্যাঁ, সত্যি আমি একটি অফবিট গ্রামে এসে পৌঁছেছি।
আরে এরকম নেচার ভিউ পাওয়া কিন্তু অনেক মুশকিল। যদি তোমরা পেতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে darjeeling Dhotrey গ্রামে। চারিদিকে শুধু পাখির আওয়াজের ছাড়া আর কোনো আওয়াজই শোনা যাচ্ছে না। খুবই সুন্দর একটা সাইলেন্ট জোন। প্রকৃতির প্রেমে যদি পড়তে চাও তাহলে আমি তোমাকে বলবো অবশ্যই তুমি Dhotrey আসবে। সকালের কুয়াশাটা দেখে নাও। কুয়াশায় darjeeling এই গ্রামে যদি কুয়াশা পড়ে, এর এইভাবে কুয়াশা পড়ে। দেখছো তো সকালের দৃশ্য, একটু শুধু রোদ উঠলো আজকে। কদিন থেকে এমনি নিম্নচাপ চলছিল, তাও যেহেতু আমার প্ল্যান ছিল আসার, চলে এসেছি।
তো একটাই আফসোস থেকে গেল যে কাঞ্চনজঙ্ঘার ভিউটা আমি ভালো করে দেখতে পেলাম না। তো ট্রাই করব যদি কিছুক্ষণ পর দেখা যায়। এখন প্রায় আটটা বাজে, তাও কিন্তু ঠান্ডা, হেভি ঠান্ডা এখনও। darjeeling-এ এই জায়গাটা এখনও ঠান্ডা আছে। কালকে এখানে এসেছিলাম, তো কালকে সারাদিন কুয়াশায় ছিল। আজকে সকালে একটু সূর্যের দেখা পাওয়া গেছে, তাও স্লিপিং বুদ্ধার দেখাটা পরিষ্কার পাইনি। আর আমার পেছনে সব পাইন ফরেস্ট, এখানে অনেক মেডিসিন গাছও আছে, এখানে অনেকজন সার্ভে করার জন্য এখানে আসে। তো এখান থেকেও ধোত্রের একটা সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। এটা আমি যে হোমস্টেতে ছিলাম তার পেছনের একটা দৃশ্য আমি দেখাচ্ছি তোমাদের। তো ধোত্রেতে এসে দুটো ঘোড়ার দেখা পেয়ে গেলাম।
তো Dhotrey গ্রামে যদি কোনোদিন ঘুরতে আসো তাহলে হয়তো শেরপা হোমস্টের সামনে দিয়েই তোমরা একটা গভীর বনের মধ্যে দিয়ে রাস্তা দেখতে পাবে। তো সেই রাস্তাটা হলো ট্রেকিং রাস্তা। তো অনেকে আছে যারা তাদের ট্রেকিংটা এই Dhotrey গ্রাম থেকেই শুরু করে। এই Dhotrey গ্রাম থেকে যেতে হয় টংলু এবং সেখান থেকে আরও বিভিন্ন জায়গায় যাওয়ার পর সান্দাকফু পৌঁছানো যায়। তো আমি বেশি দূর যাব না, সামনে একটি স্কুল আছে, তো সেই স্কুল অবধি আমি যাব। তো সেই ভিউগুলো তোমরা দেখে নাও।
একটি কথাই বলবো আমি, যে সময় পেলে একবার এসো এই darjeeling-এর Dhotrey অফবিট গ্রামে, দেখবে খুবই সুন্দর সময় কাটবে তোমার এখানে। এটা হলো ট্রেকিং রাস্তা Dhotrey থেকে টংলু যাওয়ার জন্য, এই রাস্তায় ইউজ করা হয় ট্রেকিংয়ের জন্য। এবং তারপরে সান্দাকফু যাওয়া যায় টংলু থেকে ট্রেকিং করে আর কি। কুয়াশা কত, তো চারদিকে কুয়াশা দেখবে, চারদিকে কুয়াশা। সকালে ভাবলাম একটু সূর্যের দেখা পাবো, একটু পেয়েছি দেখা সূর্যের, তারপরে জাস্ট এক ঘন্টা পেয়েছি সূর্যের দেখা, তারপরে আর সূর্য নেই, গায়েব হয়ে গেছে। তো আমি তো টংলু ট্রেকিংয়ে যাব না, তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা প্রাইমারি স্কুল পড়ে, একটা ফাঁকা মাঠ আছে এবং প্রাইমারি স্কুল পড়ে। কালকে গিয়েছিলাম, ভেবেছিলাম আজকে হয়তো কুয়াশা থাকবে না, সকালে তোমাদেরকে দেখাবো, বাট দেখাতে পারলাম না, কুয়াশা আজকেও। তো চলো ওই স্কুল অবধি আমরা ঘুরে আসি। তো চাইলে তোমরা এখানে আসতে পারো, খুবই সুন্দর জায়গা, আমার তো ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে সেটা বলতে পারছি না, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখানে যদি একটা দিন কাটাতে পারো, বিশেষ করে অক্টোবর থেকে ফেব্রুয়ারির মধ্যে আসলে সব থেকে ভালো। আর এখন আসলে একটু ওয়েদারটা একটু চেঞ্জ থাকবে, মানে একটু অতটা একটু ফগি ফগি টাইপের ওয়েদার থাকবে, সূর্যের দেখা হয়তো খুব কমই পেতে পারো।
এই রাস্তা দিয়ে ট্রেকিং করলে যে অসাধারণ ভিউগুলো দেখা যায় সেটা সারা জীবন মনে থেকে যায়। তো এটা আমিও জানতাম না, এখানকার কয়েকজন মানুষের সাথে আমার দেখা হয়েছিল, তো তাদের মুখে এই কথাটা শোনা। এটা হলো Dhotrey গ্রামের প্রাইমারি স্কুল। তো এখানকার মানুষগুলো সত্যিই খুবই সুন্দর, ওনাদের ব্যবহারগুলো আমার সত্যি খুবই ভালো লেগেছে। এখানকার মানুষদের পাশাপাশি কিছু কচি কাচাদের সাথেও আমি কিছুটা সময় কাটিয়েছিলাম এখানে, তো খুবই সুন্দর লেগেছিল আমার।
मेरा नाम है सौरभी। मेरा नाम सबिया। मेरा नाम है सौरभी। मेरा Sabia. मेरा नाम है Sauravi. मैं Sauravi. Hi. Hi friends, मेरा नाम है Sauravi.
যেহেতু এটি একটি অফবিট গ্রাম, তো এখানে কোনো হোটেল নেই, হোমস্টে রয়েছে, প্রায় অনেকগুলি হোমস্টে রয়েছে এখানে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো Padma homestay, Jambala homestay, Sherpa homestay, এছাড়াও বিভিন্ন হোমস্টে রয়েছে। তো যেগুলো আমি পারলাম সেগুলোর ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এবার আসি কি করে তোমরা এই Dhotrey গ্রামে আসবে। তো এই Dhotrey গ্রামে আসার জন্য দুটো অপশন আছে, একটা হলো শেয়ার গাড়িতে আর আরেকটি হলো রিজার্ভ কারে। darjeeling বাস স্ট্যান্ডের কিছুটা সামনেই তোমরা দেখতে পাবে অনেকগুলো রিম্বিকগামী গাড়ি দাঁড়িয়ে থাকে, চার চাকা। তো সেখানেই শেয়ার গাড়ি পাওয়া যায়। শেয়ার গাড়িতে Dhotrey আসার জন্য ওরা নেয় প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা। আর যারা রিজার্ভ গাড়িতে যেতে চাও তাদের ভাড়া পড়বে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
এবার এই গ্রামের মায়া ত্যাগ করে আমাকে বেরিয়ে যেতে হবে এই গ্রাম থেকে। কেমন লাগলো জায়গাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা এখানে আসতে চাও তাহলে darjeeling থেকে শেয়ার গাড়ি পাওয়া যায়। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানিয়ে দেবে এই জায়গাটা কেমন। আর তোমরা যদি আসতে চাও এখানে আসতে পারো। নেচার লাভারদের জন্য আমি বলবো খুবই সুন্দর একটা জায়গা এই Dhotrey গ্রামটি, darjeeling একটি অফবিট গ্রাম এটি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আমাদের দেখা হবে অন্য ভিডিওতে। কোথায় দেখা হবে আমি নিজেও জানি না, কিন্তু আমি তোমাদেরকে আরও খুবই সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো, আজকে না অন্যদিন।